আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ সোমবার তারিখ একটা। আমরা কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, কি দামে পেঁয়াজ বিক্রি করলেন?
2550 টাকা।
2550 টাকা। এই যে পেঁয়াজটা দেখাই আপনাদের, 2550 টাকা। আজকে তো দাম কম না?
দাম কম, আমরা খুশি না কম।
খুশি আছেন নাই? এরকম দাম তাহলে তো খুশি কৃষকের হওয়ার কথাও না। কাকা 2600 করছে। এ কি জাতের পেঁয়াজ?
হাইব্রিড।
হাইব্রিড পেঁয়াজ না? 2600। কৃষক বন্ধুরা, আজ সরাসরি দেখাচ্ছে আপনাদের যে পেঁয়াজটা আমাদের নারোয়ার হাটের। তা আমি আমার ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, কত বলতেছে?
2500।
2500। এ কি জাতের পেঁয়াজ?
Hello king hybrid.
Hybrid না?
হ্যাঁ, Hybrid, hybrid.
কিং না, হাইব্রিড পেঁয়াজ। এই যে দেখাচ্ছে হাইব্রিড পেঁয়াজ, এই যে দেখাই সুন্দরভাবে পেঁয়াজটা। এই যে পচা পেঁয়াজ। তা পচা পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে? আমি কাকার সাথে কথা বলি। কাকা, পচা পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে?
আরে পচা বিক্রি আছে 15 টাকা, 16 টাকা।
16 টাকা করে। দেখা যাচ্ছে এক মন যদি পেঁয়াজ পারেন, এক মনে পয়সার পেঁয়াজ পচতেছে
পচতেছে 10 কেজি বাড়ায়।
10 কেজি বাড়ায়। ঠিক আজকে তো পেঁয়াজের বাজার কিরকম চলতেছে?
আজ উপরে 2600।
উপরে 2600। বাজার দিন যাচ্ছে আর কমে আসতেছে।
হ্যাঁ, গত হাটে ছিল 2800, 2900।
আর পেঁয়াজের কৃষকের তো যেগুলো দরকার প্রয়োজন ওইগুলোর তো দাম ঠিকই আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
সার, তাছাড়া দানা, ওগুলোর দাম ঠিকই সরকার দিয়ে রাখছে।
দানা 6000 করে দেশাল হাইব্রিড। তারপরে এক নম্বরটা আছে 3600, 36,000। এই
তো দোস্ত একদম কত দোস্ত?
দেখে সুন্দর হবে।
দোস্ত 2700 টাকা দাও, 2500 বাজারে খানা ওই কথা কইলাম না, যা কিনতে তাই দাও। 2600 টাকা দাও। এইটা তো কোনো কথা হতে পারে না, এইটা কোনো কথা হতে পারে না।
না না, মালটা দেন তো, মালটা কোথায় দেখছেন?
আপনি বাইরে নিয়ে আসে আমার খুবই দাদু ঠপাইতেছ নাকি
দেন তো মালটা, সুন্দর মালটা।
ভাই? বাজার হচ্ছে হলো মানে মূলত বাজার 2600, এই দুটো বেশি আছে ওটা বাজার না, 2600 টাকা মূলত বাজার। ঠিক আছে, দাম কম কোনে, কালকে সাথে আজকে 50 50 100 টাকা বেশি বাজার
আজকে দাম কমে গেল কেন ভাই? না না, বাজার তো দেখা যাচ্ছে দিন যাচ্ছে একটু বাড়তি ছিল আরো।
না, বাজার এখন বাড়তেছে তো আবার। কালকে কিনছি 2550, আজ কিনতেছি 2600, আবার কালকে আর 50 বাড়ে তো বাড়তেছে, তো কমতেছে কেন? এরপরও কৃষকের হচ্ছে না নাকি?
এই যে পেঁয়াজটা দেখাই, পেঁয়াজটা দেখাই আপনার।
এটা কি কোম্পানি ভাই?
কাকা, এই পেঁয়াজ কি জাতের পেঁয়াজ?
এটা আমার হলো দেশাল হাইব্রিড বলছিল 2500।
কি দাম বলতেছে? 2500 টাকা বলতেছে।
2500 তো বেশি দাম।
কৃষক বন্ধুরা।